সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম ত্রয়ম্বকম ইয়াজরামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুক্মী বা বন্ধনাম মৃত্যুর মোক্ষীয় মামৃতাত জয় মহাদেবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতাশে অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে নই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব মিন রাশি এবং জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি গ্রহগতির গোজরের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুগণ আজ সোমবার এবং আজ কিন্তু ছট পূজা তাই আজকের দিনে ছট পূজার ব্রত কথা শ্রবণ করবেন কিংবা নিজেদের সময় অনুযায়ী যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে ছট পূজা ব্রত চালিয়ে রেখে দিন কিংবা মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে দিন দেবাদিদেব মহাদেবের কৃপায় অবশ্যই জীবনে পরিবর্তন আসবে মন থেকে ভালোবেসে একবার কমেন্ট জয় মহাদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যান বন্ধুগণ ভোলানাথের কৃপায় জীবনে পরিবর্তন অবশ্যই আসবে যে কোনো কাজের ক্ষেত্রেই তাকে স্মরণ করে চলুন এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন আপনারা যাকে বিশ্বাস করেন যাকে ভালোবাসেন তার নামটাই কিন্তু কমেন্টে লিখে জানাবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র মূলা আজকের করণ হচ্ছে বালক করণ এরপরে শুরু হয়ে যাচ্ছে করণ আজকের যোগ হচ্ছে অতিগণ্ড। এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সময় উনচল্লিশ মিনিট ও পঁয়তাল্লিশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে পাঁচ মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে আজকের চন্দ্রদয়ের সময় সকাল দশটা বেজে তেত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি বেজে মিনিটে এরপর জানবো আজকের আজকের শুভ শুভ সময় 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 এবং অশুভ সম্পর্কে দিনের তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একত্রিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড পর্যন্ত এরপরের অশুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে দুই মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে দুপুর দুটো বেজে আটচল্লিশ মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় ভোলানাথের জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি সন্তানদের নিয়ে চিন্তা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে বিশেষ করে সন্তানদের শিক্ষা ক্ষেত্র এবং স্বাস্থ্য ক্ষেত্র নিয়ে কিন্তু চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে পালন করতে হবে এবং কিছু দায়িত্ব পালন করতে গিয়ে ঝামেলা বাড়তে পারে শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হবে এ বিষয়ে সাবধান থাকুন পারিবারিক ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে প্রেমের জট কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে ব্যয়ের প্রতি আজ একটু বিশেষ নজর দেওয়া প্রয়োজন অন্যথায় আপনাদের অযথা ক্ষেত্রে বিনিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুদের সঙ্গে মিশে কিংবা কিছু প্রিয় মানুষদের সঙ্গে মিশে না চাইতেও কিছু অর্থ যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে দাম্পত্য ক্ষেত্রে মতবিরোধ কেটে যাবে দাম্পত্য জীবনে যে সমস্যা চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হবে এবং আপনারা কাছাকাছি নিজেদের সবচেয়ে ভালো বন্ধু হতে পারবেন পারস্পরিক সমস্যাগুলিকে কথাবার্তা আলোচনার মাধ্যমে একে অপরের সহযোগিতায় মিটিয়ে ফেলতে পারবেন সন্তানের সুবদ্ধি ঘটতে পারে সন্তানদের কাছ থেকে আজ আপনারা সর্বোচ্চ খুশি লাভ করবেন বাবা মায়ের করা পূর্বে কিছু ভালো কাজের জন্য লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তারা আজকে একটু সাবধান থাকার চেষ্টা করুন কর্মক্ষেত্রে কিছু তর্ক বিতর্ক হলেও নতুন কাজের ক্ষেত্রে আপনাদের সময়টা ভালো থাকবে আজ নতুন কিছু শিখতে পারবেন কোনো কিছু শেখার জন্য সময়টা বেশ ভালো থাকবে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে দাম্পত্য ক্ষেত্রে মতবিরোধ কিন্তু অনেকটাই দূর হবে সন্তানদের সুবুদ্ধি ঘটবে ঠিক তেমনই মামলা মোকদ্দমা থেকে আজা আপনারা নিজেকে অনেকটাই বাঁচিয়ে চলতে পারবেন কারণ কেতু ও বোধ আপনাদের রাশিতে মিলিতভাবে গোচর করছে এর ফলে বিভিন্ন রকম সমস্যা থেকে বাঁচতে পারবেন কিংবা কিছু সমস্যা দূর হয়ে যেতে পারে সাংসারিক শান্তি বজায় থাকবে যাদের পারিবারিক ক্ষেত্রে খুব একটা শান্তি শান্তি বজায় বজায় ছিল না সেই কিন্তু থাকতে চলেছে পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো আপনারা ব্যবহার পাবেন চাকরির ক্ষেত্রে দিনটা খুব ভালোভাবে কাটবে সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে আপনাকে চলতে হবে ঋণের পরিমাণ কিন্তু বাড়তে পারে আপনার মধুর ব্যবহার আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে গিয়ে দাম্পত্য কলহে কিন্তু সমস্যা বাড়তে পারে আজ সন্তানদের কারণে স্ত্রীর সঙ্গে ঝামেলা সৃষ্টি হতে পারে কিংবা স্ত্রীর জন্য কোনো বিষয়ে বাবা মায়ের সঙ্গে কিন্তু ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবেন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন বেরোজগার জাতক এবং জাতিকারা আজকে অফলাইনে কিছু ভালো কাজের অফার পেলেও অনলাইনের মাধ্যমে খুব একটা ভালো সুযোগ কিন্তু নাও পেতে পারেন কিংবা কোনো ক্ষেত্রে যারা আবেদন করেছেন সেদিক থেকে কিন্তু খুব একটা ভালো সুযোগ আপনাদের জন্য নাও আসতে পারে অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি রয়েছে তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গলজনক হবে কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না নিজের দুর্বলতি কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে অতিরিক্ত শেয়ার করতে যাবেন না ভ্রমণের দিক থেকে কিছু ভালো সুযোগ আজকে পেয়ে যাবেন না রাস্তাঘাটে আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন বিশেষ করে বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আপনাকে সাবধান থাকতে হবে সুবিধাবাদী মানুষদের কাছ থেকে সাবধান থাকুন কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে গেলে কিংবা প্রতি বেশি দুর্বলতা প্রকাশ করতে গেলে অথবা কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করলে তা কিন্তু আপনাদের সর্বোচ্চ বিপদের কারণ হতে পারে প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে অগ্রগতি রয়েছে প্রেম সম্পর্কের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে যারা কেনাকাটার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ ভালো হবে কোর্ট কাছারি সম্পর্কিত মামলা থেকে বেরিয়ে আসতে পারবেন মানসিক পরিস্থিতি কিছু ক্ষেত্রে অস্থির থাকবে কিছু ক্ষেত্রে আপনারা মানসিক শান্তি লাভ করতে পারবেন কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্ক কাটিয়ে উঠে কর্মক্ষেত্রে নতুন কিছু করতে পারবেন শিক্ষার্থীদের জন্য সময়টা আজকে অনেকটাই অনুকূল থাকতে চলেছে আজ আপনারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গার জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান শনি মহারাজের বিশেষ কৃপা লাভ করতে পারবেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একত্রিশ শুভ রং হচ্ছে কমলা সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে সকাল সাতটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ